চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অবৈধভাবে মাটি খননের দায়ে এক লক্ষ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ফসলি জমিতে অবৈধভাবে পুকুর খননের দায়ে এক ব্যক্তিকে এক লক্ষ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। শনিবার দশ জানুয়ারি সন্ধ্যায় উপজেলার মোবারকপুর ইউনিয়নের ফাতেহপুর মৌজার দানিয়ালপুর এলাকার উত্তরাংশে এ অভিযান পরিচালনা করেন। শিবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌফিক আজিজ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। উক্ত অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে ফসলি জমি কেটে অবৈধভাবে পুকুর খননের অভিযোগে ঘটনাস্থল থেকে নাহিদ ইসলামকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত থেকে তাকে এক লক্ষ টাকা জরিমানা করেন। এ বিষয়ে শিবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌফিক আজিজ বলেন, কৃষি জমি সংরক্ষণে অবৈধ মাটি ও পুকুর খনন রোধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান নিয়মিতভাবে চলমান থাকবে।